খোলা না খোলা নাই?
রাজধানী উত্তরাতে ট্রাফিকের কাজ করতে গিয়ে ছাত্ররা একটি কালো গাড়ির মধ্যে এক বস্তা টাকা পায়। হ্যাঁ দর্শক শ্রোতা, এরপরই জোরদার করা হয় ট্রাফিক ব্যবস্থা। চলুন ভিডিওতে বিস্তারিত দেখি। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা একটি পারিবারিক ভাবে তারা এক এক জায়গায় যাচ্ছে। আচ্ছা, এটা কি লিখে দিলেন ভাইয়া?
এটাতে আজকের তারিখ আর হচ্ছে ওকে, এটাই লেখা হয়েছে।
মানে আপনাদের এটাতে হাউস বিল্ডিং থেকে মোটামুটি চেক হয়ে গেল এটা আর কি।
না না, হাউস বিল্ডিং চেক হয় না, চেক এখানেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর কি এটা প্রমাণ করে, এই তো?
হ্যাঁ, এটাই প্রমাণ, এই যে আমরা তারিখ লিখে দিচ্ছি।
আমাদের এখানে একটা চেকিং জোন, মানে যারা এয়ারপোর্ট আবদুল্লাহপুর ওখান থেকে আসে তাদেরকে আমরা এখানে চেক করা হয় যে কি আছে, কিসব গাড়ি আমাদেরকে মানে একটু সন্দেহজনক ভাজন মনে হয়, সেই গাড়িগুলোকে আমরা একটু রাখি রাখি দেন চেক করার পর আমরা একটা পাস টোকেন আছে, পাস টোকেনটা দিয়ে দিই, দেন ওনারা চলে যায়।
এটা রাস্তায় দেখা দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you. দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হাউস বিল্ডিং এ এর আগেও আপনারা জানেন যে টাকার বস্তা সহ ধরা হয়েছিল একটি ভিআইপি গাড়িকে, আর সেই টাকার বস্তা এই ছাত্ররাই ধরেছিল। তারপর থেকেই তারা আরো জোরদার বাড়িয়ে দেয়। আপনারা জানেন যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথিও তারা কিন্তু জব্দ করতে পেরেছিল। আর এতে করে যারা চেক হচ্ছে তাদের কিন্তু কোনো ধরনের অনীহা তাদের প্রতি নেই। আমি একটু ড্রাইভারের সাথে কথা বলবো। ভাই, একটু আপনার সাথে কথা বলি। এই যে আপনাকে চেক করলো, আপনি কি রাগ করছেন?
না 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 না, ভালো ভালো।
ভালো লাগলো না খারাপ লাগলো বিষয়টা? দর্শক, আমি যেটা দেখতে পেলাম যে ছাত্রছাত্রীদের, হ্যাঁ শিওর, ছাত্রছাত্রীদের যে উদ্যোগটা, এটাকে তারা সাধুবাদ জানাচ্ছে। মনে রাখবেন, চোরের মন পুলিশ পুলিশ। যার মনের ভেতরে দুর্নীতি থাকে, চোর চোর ভাব থাকে, তারা চাইবে না যে ছাত্ররা এভাবে চেক করুক। আর যাদের ভেতরে অনেস্টি থাকবে বা যাদের ভেতরে সততা থাকবে, তারাই চাইবে চেক করলে করুক, তাতে আমার কি সমস্যা। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা, আপনারা দেখছেন যে তারা কিন্তু চেক করছে, তারা চেক করছে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। এইভাবে এইভাবে যদি আইনের লোকেরা চেক করতো তাহলে কিন্তু এরকম ঘটনা, মানে আমাদের যে দুর্নীতিগুলো, আমাদের যে অসামাজিক কাজগুলো, সেগুলো কিন্তু হতো না। আমরা দেখতে পাচ্ছি স্ব স্ব উদ্যোগে তারা এই কাজগুলো করছে। আমি একটু আপুর সাথে কথা বলবো। আপু, একটু কথা বলা যাবে?
জি।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া আ বিরিয়ানি খেয়েছি।
কি খেয়েছেন? কে দিয়েছে?
আ একটা আঙ্কেল দিয়ে গেছে।
আচ্ছা, মানে আপনাদের নির্দিষ্ট কেউ নাই যারা আপনাদেরকে এই কাজগুলো ভালোবাসছে, তারাই মূলত দিচ্ছে, এই তো?
হ্যাঁ, যে উত্তরা ইউনিভার্সিটিতে খাবার হয়েছে,
জি, জি।
আচ্ছা আচ্ছা, উত্তরা ইউনিভার্সিটি থেকে।
খাবার নো ছাত্র।
আপনি কি ছাত্র? আপনি কি?
আমি I am হালি হাসান।
আচ্ছা, মানে আপনি সাধারণ মানুষ, ছাত্রদের সাথে উদ্যোগ নিয়ে কাজ করছেন।
জি জি জি।
আচ্ছা দর্শক, আমরা আমরা দেখতে পাচ্ছি যে যথাযথভাবে সকল শ্রেণী পেশার মানুষজন এই কাজগুলো করছে। ছাত্রদের স্ব স্ব উদ্যোগে তারা এই কাজগুলো করছে। এক এক দল বিশ্রাম নিচ্ছে, আরেক দল কাজ করছে, এক দল বিশ্রাম নিচ্ছে, আরেক দল কাজ করছে। আপনারা জানেন এই সেই জায়গা, যেই জায়গাটাতে একটি রণক্ষেত্র পরিণত হয়েছিল। যেদিন সরকার পতন হবে ঠিক সেদিনও এইখানটাতে চার থেকে পাঁচ জনের উপরে গুলি বর্ষণ করা হয়েছে।